যে তোমাকে বোঝা এবং সময় এলে তোমাকেও বোঝায়, তার চেয়ে ভালো জীবনসঙ্গী আর কেউই হতে পারে না। আজকাল লোকেরা মন থেকে দেওয়া সম্মানে খুশি হয় না, বরং লোক দেখানো তোষামোদে গর্ব অনুভব করে। প্রায়শই লোকেরা মহান হওয়ার চক্করে মানুষ হতেই ভুলে যায়। জীবন ধ্বংসকারী শব্দ, কাল থেকে শুরু করব। টাকার মূল্য তখনই বোঝা যায় যখন তা নিজে আয় করতে হয়। লোকেরা মিথ্যা বলে যে আমরা সবাই মাটির তৈরি। আমি এমন আপনজনকে দেখেছি যারা পাথরের তৈরি। মানুষের চেহারার ওপর কখনো যেও না, চেহারার চেয়ে বড় মুখোশ আর কিছুই হতে পারে না। পরামর্শ সবার শোনো, কিন্তু করো সেটাই যার জন্য তোমার সাহস এবং তোমার বিবেক সমর্থন করে। শুধু ভাগ্যের ওপরই নয়, বরং কঠোর পরিশ্রমের ওপর বিশ্বাস রাখো। দেখবে একদিন অবশ্যই সফল হবে। সম্ভব এবং অসম্ভবের মাঝখানের দূরত্ব ব্যক্তির চিন্তা এবং কর্মের ওপর নির্ভর করে। যার স্বভাব সবসময় বদলানো, সে কখনো কারো হতে পারে না, সেটা সময় হোক বা মানুষ। একা বসে কাঁদাটাও মৃত্যুর চেয়ে কম নয়, যেখানে প্রশ্নও নিজের আর উত্তরটাও নিজেরই হয়। কষ্টেরও একটা নিজস্ব ধরন আছে, সেও কষ্ট সহ্যকারীদের ওপর ফিদা হয়। যতই হাসো খেলো দুনিয়ার মেলায়, কিন্তু যে হৃদয়ে বসে আছে তাকে মনে পড়ে একাকিত্বে। নিজেকে একটু শক্তিশালী করো, যে তোমাকে কষ্ট দেয় তাকে দূর করে দাও। সত্যকে সত্যি এবং মিথ্যাকে মিথ্যে বলার সাহস রাখি, তাই তো শত্রু বেশি আর বন্ধু কম রাখি। মনে রেখো, মানুষ বলে না তার দিন বলে, যখন দিনকাল না তখন মানুষ যতই বলুক তার কথা কেউ শোনে না। প্রায়শই আঘাত তারা দিয়ে যায় যারা শুরু থেকে ভালোবাসত শ্বাসে পেশাসে। তাড়াহুড়ো করে করা বিশ্বাস এবং পরিশ্রম ছাড়া করা আশা, এই দুটোর পরিমাণই ধোঁকা হয়। যদি জীবনে কখনো এমন হয় যে কেউ তোমার নামে ভুল গুজব ছড়িয়েছে, তবে সেই গুজবের পরোয়া করো না, কারণ গুজবের ধোঁয়া সেখান থেকেই ওঠে যেখানে তোমার নামের আগুন লেগেছে। তো বন্ধুরা, video টা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে বলে যান। আল্লাহ হাফিজ।